সন্তান হযরত উলামায়ে কেরামগণ যিনারা এখানে তাশরীফ আনবেন, তাকরীর নসিহত পেশ করেছেন, করবেন, আল্লাহ সকল উলামায়ে কেরামদের হায়াতের মধ্যে ভরপুর বারাকা দান করেন, আফিয়াতের জিন্দেগি দান করেন, সর্বাধিকভাবে উলামায়ে কেরামদের সেহাতকে আল্লাহ ভালো রাখেন, বলেন আমিন। সেই সাথে বিভিন্ন জায়গা থেকে আগত সমাগত সমবেত দিনদার ইমানদার ইসলাম প্রিয় যুবক ভাইরা, বাবার বয়সী মুরব্বীরা, পর্দার অন্তরালে পরম শ্রদ্ধেয়া পর্দানিশীন আমার মা ও বোনেরা, স্কুল কলেজ ভার্সিটি বিদ্যালয় মহাবিদ্যালয় সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে অধ্যয়নরত ইয়ং জেনারেশন, আমার কলিজার টুকরা হৃদয়ের স্পন্দন যুবক বন্ধুরা, পাশাপাশি আগামী প্রজন্মের যিনারা জাতির শ্রেষ্ঠ সন্তান হবে, বিভিন্ন মাদারিসে বিভিন্ন এদারায় যারা ইলমে দ্বীন তলবের উদ্দেশ্যে আছেন, আমার লখতে জিগার তলবে আজিদ আশিকিন জাকিরিন মুহিব্বিন সালিকিন মুজাহিদ বাবারা ভাইরা, আল্লাহ জাল্লা শানুহুর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আমাকে আপনাকে উম্মতের উলামায়ে কেরামদের মজমা বেহেশতের বাগানে বাদাল মাগরিব, মাগরিবের নামাজের পর পরই হালকা জিকিরের মাধ্যমে আল্লাহ পাকের স্মরণের মাধ্যমে যে আল্লাহ আমাকে আপনাকে দাওয়াত ও তাবলীগের নিসবতে হক্কানি রব্বানি উলামায়ে কেরামদের নেক সোহবতে নেক কাজে ভালো কাজে যে আল্লাহ শরীক হওয়ার তৌফিক দান করলেন, সে মালিকের দরবারে জবান খুলে কালিমাতুল শুকর আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহি আলাইহি বলেন, পাশাপাশি একের অধিক বুজুর্গ উলামায়ে কেরাম একই কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দা দিগকে আলহামদুলিল্লাহ বলার তৌফিক দিয়ে থাকেন, এই বান্দাদের উচিত বেশি বেশি করে আলহামদুলিল্লাহ বলা। যে আল্লাহ যেহেতু আমাকে আপনাকে আলহামদুলিল্লাহ বলার তৌফিক দিয়েছেন, আমি আপনি আলহামদুলিল্লাহ বলতে পারছি, এই জন্য দিল থেকে জবান খুলে উচ্চ আওয়াজে আবারও বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আলোচনা করবেন অন্যান্য আলোচক বৃন্দ। আমি ইন্তেজামিয়া কমিটির নির্দেশ মোতাবেক মাগরিবের পর থেকে এশার আজান পর্যন্ত আমি আমার আলোচনা চালাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রতিটি কথা বলা এবং শোনা ইখলাসের সাথে বলা এবং শোনার তৌফিক দান করেন, আমাদেরকে এক এবং নেক করে দেন দ্বীনের পক্ষে, বলেন আমিন। আয় আল্লাহ, আপনি আমাদের অতীতের গুনাহগুলি মাফ করে দেন। অতীতে গুনাহ নাই মনে হয়, মাপ চাইলে খুশি হয় কে? আল্লাহর পক্ষে তো আমিন কি জোরে বলা যাবে? আল্লাহ আপনি আমাদের অতীতের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদের বর্তমানের জীবনের ভুল ত্রুটিগুলি সংশোধন করে দেন। আল্লাহ আপনি আমাদের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন। আয় আল্লাহ, ভারত উপমহাদেশ থেকে বাংলাদেশ থেকে যত বুজুর্গ আমরা হারাইছি, আপনার মাহবুব বান্দা যারা বিদায় নিয়ে চলে গেছে, কবরে শায়িত আছে, বিশেষ করে আমার পীর মুর্শিদ শেখ শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি সহ চরমোনাইয়ের পীর মরহুম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি সহ সমস্ত বুজুর্গদের দরজাতকে আপনি বুলন্দ করে দেন। যে সমস্ত মুরব্বী বুজুর্গরা বেঁচে আছেন, বিশেষ করে আমাদের পরম শ্রদ্ধেয় উস্তাদুল উলামা শেখুল উলামা মহিউস সুন্নাহ, আল্লাহ তাআলা যাত্রাবাড়ি হযরতের হায়াতের মধ্যে ভরপুর বারাকা দান করেন। উনি সহ সমস্ত মুরব্বীদের হায়াতের মধ্যে আল্লাহ ভরপুর বারাকা দান করেন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে মুরব্বী ছাড়া করিয়েন না, বলেন না আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল হাশরের এক আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি, যে আয়াতে কারীমার মাধ্যমে আল্লাহ আমাদেরকে নির্দেশ দিলেন, তোমাদের রাসূল তোমাদেরকে যা ধরতে বলে আমার পক্ষ হইতে সেটা তোমরা শক্ত করে ধরো, যা ছাড়তে বলে সেটা তোমরা ছেড়ে দাও। আল্লাহর হুকুম মতে, নবীর তরিকা মতে এই ধরা এবং এই ছাড়াটাই হবে ইবাদত। বলেন কি হবে? ইবাদত। মুসলমান যত কাজ করবে কার হুকুমে করবে? যত কাজ ছেড়ে দিবে কার হুকুমে ছেড়ে দিবে? মুসলমান নেকের কাজ করবে কার হুকুমে, কার তরিকায়? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। আর মুসলমান যখন আল্লাহর হুকুম মতে, নবীর তরিকা মতে কাজ করবে, প্রতিটি কাজ, সে কাজ রাজনীতি হোক, সে কাজ অর্থনীতি হোক, সেটা যুদ্ধনীতি হোক, বন্দিনীতি হোক, সমাজনীতি হোক, পারিবারিক নীতি হোক, যে কাজই মুসলমান আল্লাহর হুকুম মতে, নবীর তরিকা মতে করবে, আর এই করতে যে যদি কখনো কোনো বাধা আসে, প্রতিবন্ধকতা আসে, কোন হামলা হয়, মামলা হয়, অনাকাঙ্ক্ষিত ঝামেলায় যদি পড়তে হয়, মুসলমান কখনোই বাতিলের কাছে মাথা নত করবে না, কোন আমলাকে ভয় করে আল্লাহর হুকুম নবীর তরিকা বাদ দিতে পারে না।
মোহতারাম হাজিরিন, আল্লাহর হুকুম মতে, নবীর তরিকা মতে আমরা কাজ করব। এটাই আমাদের রাসূল আমাদেরকে বলেছেন, আমাদের রব, আমাদের রব্বে কাবা এই নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআন তেলাওয়াত ভালো লাগে না খারাপ লাগে? মুমিনগণের সামনে আল্লাহ পাকের কালাম হাকিম তেলাওয়াত করলে মুমিনদের দিল আল্লাহর ভয়ে নড়ে ওঠে, তাদের কাছে থেকে ঈমান বেড়ে যায়। এই দলিল কোরআনে আছে না নাই? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ বলেন, যখন মুমিনগণের সামনে আমার কোরআন তেলাওয়াত করা হয়, নবী, এই মুমিনদের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে ওঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। এখন বলেন, যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? কত কই জোরে বলছেন? একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহু আকবার তো ইতিপূর্বে অনেক জায়গায় স্লোগান দেওয়া যায় না। অনেকে বলেছিলেন, অনেক বুদ্ধিজীবী বলেছিলেন, অনেক কর্মকর্তা বলেছিলেন, নারা তাকবীর আল্লাহু আকবার জামাত, হেফাজত, বিএনপি, জঙ্গির স্লোগান। আল্লাহু আকবার কোন ব্যক্তিকেন্দ্রিক স্লোগান নয়, আল্লাহু আকবার কোন দল কেন্দ্রিক স্লোগান নয়। আল্লাহু আকবার বলতে হবে, নির্দেশ কার? ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। বাহর দিন ওয়া বাহর দুনিয়া বাহর নাম, আল্লাহ আল্লাহ কর দবায়দ ওয়াসসালাম। বাহর দিন ওয়া বাহর দুনিয়া বাহর আল্লাহ আল্লাহ কর দবায়দ ওয়াসসালাম। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম है, अल्लाह अल्लाह मोमिनों का, गुलामों का, आशिकों का, मुजाहिदों का काम है। ও রব্বাকা ফাকাব্বির। ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? আল্লাহকে ডাকতে কোনো সমস্যা আছে? আরে আল্লাহকে ডাকতে ডাকতে যদি মরণ হয়ে যায় তাহলে আমাদের নসিব ভালো, ঠিক কি না? আল্লাহ আল্লাহ ডাকতে ডাকতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের মরণ। মুজাহিদরা আওয়াজ দিয়ে বলেন, আমাদের মরণ যেন হয় আমাদের। কষ্ট হচ্ছে, বেজার হচ্ছেন তো বলেন না ছাত্র ভাইরা, এগুলো বলবেন, এগুলো মানে স্পিড বাড়ায়। কথা বলেন ঠিক কিনা? এ কথাগুলির সাথে কোনো শিরিক নাই, কোনো বিদআত নাই, এ কথাগুলি বলা লাগবে, তাহলেই বাতিল ফেরকাদের মসনদে আগুন লাগবে, ঠিক কিনা বলেন? আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের, আমাদের মরণ যেন হয় আমাদের। দেখেন কেডাই কয় না, যেটা করবো না মনে করবেন যে অনেকদিন অন্য গ্রুপে আসিল তো অন্য শরীর টেনে পিছলা কাটছে না। দেশ গ্রামে যখন মায়ের মানুষ, মহিলা মানুষেরা মা ছাই দিয়া সুবিধা না করতে পারে, তখন ডাক দিয়ে কয় সোতরা পাতা লইয়া, ডোমরা পাতা লইয়া, খোকসা পাতা লইয়া, ডুমুর পাতা লইয়া, খসখসিয়া পাতা লইয়া। এই পাতা আইনা যখন দলা দেয়, আলা কালবাউস মাছের উপর তো কালার মাছ নাই, দেখবেন এই কালা মাছটাও দলা হয়ে যায়। আমরা মুমিন মুসলমানরা যদি ইসলামী আন্দোলনের কর্মী হয়ে মুজাহিদ হয়ে আল্লাহর হুকুম মতে, নবীর তরিকা মতে ইমানের পক্ষে থাকি, আর যদি সঠিকভাবে আওয়াজ দিতে পারি, বাতিলের অন্তরে যতই রাম রাম চ্যাটার্জি, মুখার্জি, গঙ্গোপাধ্যায়, চট্টোপাধ্যায়, হরিদাস পাল, সেনের দাদা বাবুর যতই নেফাকি থাকুক না কেন, মুমিনদের স্পিডের কারণে, মুজাহিদদের আওয়াজের কারণে তাদের এই পিচ্ছিল পদার্থ উঠতে বাধ্য হবে।
ইসলাম ইসলাম ইসলামের শত্রুরা কাদিয়ানি সাদিয়ানি দালালেরা সারা বিশ্বের মুসলিম।
আমাদের মরণ যেন হয় আমাদের। কেউ জবান বন্ধ রাখবেন না। আল্লাহ নিজে বলেছেন, ইমানদাররা আমাকে ভয় করার মতো ভয় করো, আর সত্যিকারের মুসলমান না হয়ে মরিও না। আমরা দিনের পথে মরতে চাই, কথা বলেন। আমাদের মরণ যেন হয়, আমাদের জোরে, আমাদের মরণ যেন হয় আমাদের আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের, হয় আমাদের। দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে, দিনের পথে চলতে গিয়ে মুমিন মরণ কালে কালমা যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয় আমাদের, মাশাআল্লাহ, আমাদের মরণ যেন হয়। ওরে সুন্নতের পথে চলতে যাইয়া আসবে হামলা হবে মামলা, আসবে হামলা, আসবে হামলা হবে মামলা, করব না তো আর কোনদিন আমলাকে ভয়, আমাদের মরণ যেন হয় আমাদের, মাশাআল্লাহ, আমাদের মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। কষ্ট হলো তো আল্লাহর হুকুম মতে, নবীর তরিকা মতে আমরা হালাল পথ ধরবো, হারাম পথ ছেড়ে দেব। কথা বলেন ঠিক কিনা? যদি নিজেদের পক্ষ থেকে কোনো ভুল হয়ে থাকে তাইলে আমরা মাপ চাবো কার কাছে? তওবা করবো কার কাছে? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, তওবাকারীর দাম আছে না নাই? আবার বলেন আছে না নাই? হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি লেখেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি পাঁচটা কাজ ধারাবাহিকভাবে করে, রব তাদেরকে আল্লাহওয়ালা বানায় দেয়, তারা আল্লাহওয়ালা হইতে পারে। কথা বলেন কয়টা কাজ? আবার বলেন কয়টা কাজ? পাঁচ কাজ ধারাবাহিকভাবে করবে যারা, আল্লাহ পাকের ওলি হবে তারা, আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর ও আল্লাহ ওয়ালা হবেন তারা। বাজানো এই পাঁচ কাজের মধ্যে নাম্বার এক হলো সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকা, নাম্বার দুই হলো আল্লাহর হুকুম ফরজ ইবাদত ঠিক মতন আদায় করা, নাম্বার তিন আল্লাহর হুকুম ওয়াজিবগুলো ঠিক মতন আদায় করা, নাম্বার চার নবীজির সুন্নতলা উম্মত হওয়া, নাম্বার পাঁচ নিজের অভ্যাসকে, আমার বন্ধুগণ নিজের অভ্যাসকে নফল আমলের অভ্যাসে পরিণত করা। এই পাঁচ কাজ ধারাবাহিকভাবে করবে যারা, আল্লাহ রব্বুল আলামিনের গোলামগণ বলেন, হক্কানি রব্বানি উলামায়ে কেরামগণ কিতাবের মধ্যে লেখেন, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মতে, নবীর তরিকা মতে যারা এই কাজগুলি করবে, এই পাঁচটা কাজ ঠিক ঠিক মতন আদায় করবে। যাত্রাবাড়ির সকল আড়তদারের ভাইরা, ছোট বড় ব্যবসায়ীরা খুব খেয়াল করে শুনবেন, এই মাহফিল দেওয়া হয়েছে ব্যবসার ক্ষেত্রে যখন আমি আল্লাহকে যেন মনে রাখি, ব্যবসা করার সময় যেন আমি দুনিয়া ডুবে পড়ে না যাই, ব্যবসায়ী হয়ে যেন আমি আল্লাহকে ভুলে না যাই। আমি মূল ব্যবসা করব আল্লাহর সাথে, মূল ব্যবসা করব নবীজির প্রেমের সাথে। ঠিক কিনা বলেন? আমার বন্ধুরি, আজ যতক্ষণ আমি আলোচনা আগায় নিতে পারি, তবে আগামীকাল আবার আমি আসতেছি পাশের বাজারে বাজান রে, ওখানে কিন্তু নজরুল ইসলাম কাসেমী হুজুরের পরে আমার বয়ান। আজকের মতন আর তাড়াহুড়া নাই, অল্প সময়ের মধ্যে আমি আজকে কথাটা শর্ট করে বলে বিদায় নেব ইনশাআল্লাহ। আগামীকালকে বিস্তারিত ব্যাখ্যা দেব বেঁচে থাকলে ইনশাআল্লাহ। একটু শোনেন বাজান, গভীর মনোযোগী হয়ে শোনেন। আল্লাহ পাকের কাছে মাপ চাইলে আল্লাহ দাম বাড়ায় না কমায় দেয়? বলেন, বাড়ে না কমে? ওরে মাবুদের কাছে, মাওলার কাছে যদি মাপ চান, আমার আল্লাহ এত খুশি হইয়া যায়। রব ডাক দিয়ে বলেন, মানুষ রূপে যারা জন্ম নিয়েছে, এই মানুষগুলো যদি আমার ডাকে সাড়া দেয়, এই মানুষগুলো যদি আমার আহ্বানে সাড়া দেয়, আমি রব তাদের দুটো জিনিস পুরস্কার দেব। নাম্বার এক, তাদের জিন্দিগির গুনাহগুলি মাফ করে দেব। নাম্বার দুই, আমি আল্লাহ তাদের আমলনামায় জান্নাত লেখে ধন্য করে দেব। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাস। রব বলেন, মানুষ রূপে যারা জন্ম নিয়ে এই মানুষগুলি যদি আমার ডাকে সাড়া দেয়, আমার নবীর ডাকে সাড়া দেয়, যদি সুন্নতের পথের প্রতীক হয়ে যায়, যদি হকের পক্ষে চলে আসে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেব। আমলনামায় আমি আল্লাহ জান্নাত থেকে ধন্য করে। ধনী হন, গরিব হন, বড় ব্যবসায়ী হন, ছোট ব্যবসায়ী হন, গভীর মনোযোগী হয়ে কথাগুলি শোনা দরকার। আর আল্লাহ পাকের কোরআনের কথা যদি আপনি মনোযোগ দিয়ে শোনেন এবং মানার নিয়ত করেন, যদি আপনি কোরআনুল কারীম মনোযোগ সহকারে শোনেন এবং মানেন, আল্লাহ পাক বলেছেন, নবী গো, আমি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করব, আমি রব্বে কাবা তাদেরকে জান্নাতে টিকিট দান করব, বুদ্ধিমানের টিকিট আমি আল্লাহ দান করে দেব। আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ। বন্ধুরা, এই প্রসঙ্গে আমি ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই। উম্মতের ওলামায়ে কেরামগণ এখানে বসে আছেন, এমন ওলামায়ে কেরাম আছেন যাদের পাদুকা, যাদের জুতা টানার যোগ্যতা আমার নাই। ওবাজান তাদের ছাত্র হইতে পারলে নিজেকে ধন্য মনে করতাম। আমার বন্ধুগণ, হাজারো আমার ভাইরা, অনেক আজিজ তলাবা এখানে আছে, যারা এলেম তলব করার উদ্দেশ্যে বড় মাদ্রাসা, ছোট মাদ্রাসা আছে, আশেপাশে ছোট বড় এদারায় আমার বন্ধুগণ সময় দিতেছে। এই ছাত্র ভাইরাও জানেন এবং আমার বন্ধুগণ ওলামায়ে কেরামগণ জানেন, এই জমিনের উপরে আসমানের নিচে যত বড় বড় আইম্মায়ে মুস্তাহিদগণ ছিলেন, তার মধ্যে একজন ছিলেন, নাম আমরা শুনেছি, মাযহাব মানি আমরা যাকে আমার বন্ধুগণ আমরা যে ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আরো নাম আমরা শুনেছি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, আরো নাম আমি আপনি জেনেছি, পড়েছি, আমার বন্ধুগণ জ্ঞান অর্জন করেছি, শুনেছি নামটি হলো ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি। আরো নাম শুনেছি বন্ধু, যিনি স্বপ্নের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেছেন, আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ নবীকে হাজার হাজার বার স্বপ্নের মাধ্যমে দেখেছে, যার নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর হুকুম মতে, নবীর তরিকা মতে এমন ভাবে হালাল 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 পথ ধরছিলেন, বৈধ পথ ধরেছিলেন। আমার বন্ধুগণ আল্লাহ নবী সুন্নতের ইত্তেবা এমন মজবুতির সাথে করেছিলেন বন্ধুগণ, যার কারণে স্বপ্নের মাধ্যমে নবীজি ইমাম আহমদকে বুকে জড়ায় ধরেছে।
আমাদের মরণ যেন হয়, আমাদের গানতে দেন, কেউ ডিস্টার্ব দিয়েন না, তাড়াহুড়া করতেছি, বোঝেন না আপনি? এর বড় যাইতে আর দুই জায়গায়, বুঝেন নাই? এটা আরো অনেক দূর, খালি এটা মহাব্বতে আইসি আর কি হাজিরা দিতে যাবেই না। প্রথম দিয়েছিলাম আসরের পরে, তারপরে কয় মাগরিবের পরে, ঠিক আছে হাজিরা দিয়ে যাই। কষ্ট হইতেছে আপনাদের? একটু লক্ষ্য করবেন বন্ধু, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি এরকম ঠান্ডার মৌসুমে প্রচুর প্রচুর ঠান্ডায় আক্রান্ত হয়ে গেলেন, প্রচুর শীত লাগতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ গো, এত কম্বল এত চাদর আমি গায়ে দিতেছি, এরপরও গরম অনুভব করতে পারতেছি না। মাবুদ এখন তুমি ছাড়া আমার কোনো উপায় নেই। আল্লাহ তোমার দরবারে বলি, গোলামি করি তোমার, সাহায্য চাই তোমার। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, পড়ে না রে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ভাল লাগে? এই ডিস্টার্ব করে করে, এই মোজাইটা বল। সুবহানাল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, বলেন গোলামি করি কার, সাহায্য চাই কার? পৃথিবীর সব মানুষকে গোলামি করার জন্য বানাইছেন কে? ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। পৃথিবীর সব মানুষকে গোলামি করার জন্য বানাইছেন আমার আল্লাহ, যার দ্বারা ওয়াল্লাযীনা লাআল্লাকুম তাত্তাকুন, যার দ্বারা আমি আপনি তাকওয়ার পথ অর্জন করতে পারি, তাকওয়া অবলম্বন করতে পারি। দেখেন ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আল্লাহ গো, আমি তোমার মাহবুব বান্দা হতে চাই, গোলামি করি তোমার, সাহায্য চাই তোমার। একটু গরম উপশম আমার দরকার, একটু গরম তাপের দরকার। আবার ইমাম আহমদ ইবনে হাম্বল নিজের ঘর থেকে বের হলেন, কেউ কোনো আগুন জ্বালাইছে কিনা দেখতে দেখতে খুঁজতে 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 আমার বন্ধুগণ ওনার নজরে পড়ে গেল। দূরবর্তী স্থানে কে জানি চুলা ধরাইছি, চুলার আগুন এত বড় আগুন উপরে উঠতেছে আবার নামতেছে। এর দ্বারা ইমাম আহমদ ইবনে হাম্বল বুঝতে পারলেন এটা মোমবাতির আগুন নয়, এটা কোনো মশালের আগুন নয়, এটা চুলার আগুন, বড় আগুন। যাই তো দেখি কে আগুন ধরাইল।